আজকের ভিডিওটা খুবই ছোট, আর বাইরে সারাক্ষণ ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, রাস্তাঘাট খুব ভেজা, আর আমাদের মনটাও খুব খারাপ, কোথাও বেরোতে পারছি নি, ঘরের মধ্যেই রয়েছি। তো যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজ হলো সেপ্টেম্বরের সাতাশ তারিখ, আর এখন বাজে সকাল আটটা। আর সকাল সকাল আমি রান্না চাপিয়ে দিয়েছি, কারণ মিস্টারের কাল থেকে নাইট ডিউটি চলছে, ও তো এক্ষুনি চলে আসবে। তাই মাকে বললাম, মা সকাল সকাল স্নান করে, তাই মাকে বললাম তুমি আগে স্নানটা সেরে নাও। আর বাবা এখানে কি করেছে জানো, আমাদের যে ছোট্ট বঁটিটা রয়েছে ওটা এত ঢকঢক করে নড়ে, তাই ওই যে হাতুড়িটা এনেছিলাম না, বাবা ওই হাতুড়িটা দিয়ে বঁটিটা সারিয়ে দিয়েছে। তাও আবার কোথায় নিয়ে গিয়েছিল জানো, পুরো বিল্ডিংয়ের নিচে, মানে ওই রাস্তার ধারে বসে সারিয়েছে। বাবাকে বলছি কেউ দেখেনি, কিছু বলেনি? বলে হ্যাঁ সবাই দেখছে, তাকিয়ে তাকিয়ে যাচ্ছে, কিন্তু আমি তো আমার কাজটা করে চলে আসছি আর কি। তো যাই হোক, আমাকে না হাসি পাচ্ছিলো আর কি, কিন্তু বঁটিটা এখন সারানো গেছে, সবজি কাটতে খুব অসুবিধে হতো। তো যাই হোক, বাবা বলছে তোর এক্ষুনি ভাত রান্না হয়ে গেছে? আমি বলছি হ্যাঁ ভাত তো হয়ে গেছে। বলছে আমাদের ওখানে রান্না করতে কত সময় লাগে, মানে ভাত আর কি। আর এই দেখো কালকে যে চিকেন হয়েছিল না, সেটা তো দুপুরে বিরিয়ানি হয়েছিল, আর রাতের জন্য কিছুটা রাখা হয়েছিল, কিন্তু রাতে সবার পেট এত ভাত ছিল যে রাতে আর কেউ খেতে পারেনি। তখন একটা কাশিতে জল দিয়ে চিকেনটা রেখে দিয়েছিলাম, আর এখন ওই চিকেনটা ওই ভাতের হাঁড়ির উপরে একটু রেখে দিয়েছি, মানে গরম হয়ে যাবে, আর যদি না হয় তখনই একটু গ্যাসে গরম করে নেব। তো যাই হোক, এদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, জল গড়িয়ে নিয়েছি, আর বাবা জল নিয়ে চলে আসছে। বাবাকে বারণ করি কিন্তু বাবা শোনে না, বলে যে তার ছেলে কখন আসবে, মানে এখনও তো ও ডিউটি থেকে আসেনি আর কি। তো এই জন্যই বাবা জলটা নিয়ে চলে আসছে। আর বোতলটা তো কুড়ি লিটারের, আনতে কষ্ট হয়েছে, তাই বললাম চলো দুজনে মিলে ঢেলে নিই জলটা, তাহলে সুবিধে হবে আর কি। আর আমরা যেই চালের ভাত খাই সেটা তো সবসময় পাওয়া যায় না, মানে যখন যেমন আর কি। কিন্তু এখন যেই চালের ভাতটা খাচ্ছি সেটা দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই না খুব সুন্দর ভাত হয়ে যায়। তো মা বলেছে আমি যখন বাড়িতে যাব এক কেজি চাল কিনে নিয়ে যাব। তো যাই হোক, শ্যাম্পু করা ছিল, তাই চুলটাতে একটু তেল মাখবো, সেই তেলটাই নিয়ে এসেছি। আর জানো তো ওর তো নাইট শিফটে ডিউটি চলছে, আর মা খুব টেনশান করে আর কি। তো মা বলছে রাত্রে ভালো করে ঘুম হয়নি, আর মায়ের না একটু কিছুতেই না গ্যাস অ্যাসিড হয়ে যায়, রাত্রে ভালো করে ঘুমায়নি, মায়েরও শরীরটা খারাপ খারাপ লাগছে। তো যাই হোক, ও তো চলে এসে স্নান করে ফেলেছে। রান্না বান্না যে কী করেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। চিকেন যেহেতু রয়েছে, বাবা আর মিস্টারের তেমন কিছু প্রয়োজন নেই, কিন্তু তবুও আমি আর মা তো খাবো, তো তাই জন্য ঢ্যাঁড়স ভাতে করেছিলাম আর লাউ খাড়া চচ্চড়ি করেছিলাম, তারপর একটু শসা পেঁয়াজ ছিল। তো এই ছিল রান্না বান্না। আর এখন মায়ের আমি চুল কাটতে বসেছি। সেই মনে আছে আগেরবার মা যখন এসেছিল বলেছিল যে কাঠারি দিয়ে চুল কেটেছিলাম, তারপর আমি এখানে এসে সুন্দর করে কেটে দিয়েছিলাম। তো মা বলছে এখন আরেকটু কেটে দিতে আর কি। মায়ের চুলটা খুব সুন্দর বলবো না, কারণ না আমার ভালো লাগেনি, মানে খুব ঘন, কিন্তু এত মোটা চুলে হাত দিলে মনে হয় চুলটা যেন কেমন খসখসে আর কি।
তো যাই হোক, মা খুব বিরক্ত হয়ে যায়। আর এদিকে ট্রাইপডে ফোনটা তো ভিডিও হচ্ছিল, এমন ট্রাইপডটা বেঁকে গেছে কখন আমি আর খেয়াল করিনি, তাই ভিডিও আর হয়নি। তো যাই হোক, এই যে চুলটা কেটে ফেলেছি, আর মায়ের চুলটা এত কুকড়ানো তাই সমান করে কাটা হয়েছে কিনা বোঝা যাচ্ছে না। তো এই যে আমি এতটা চুল কেটেছি আর কি। তারপর স্নান করে ফেলেছি, আর আমি এখানে বসে লিখছিলাম গান, আর ওদিকে বাবা ফোন দেখছে, আর মা আর ছেলে দুজনে মিলে ঘুমাচ্ছে। আর এখন বাজে বিকেল চারটা, আমি বানাচ্ছি পোহা আর খাচ্ছি মিষ্টি, ওদিকে বাবাও মিষ্টি খাচ্ছে। সেই যে সকালে রান্না করেছিলাম না, দশটার সময় তো সবাই ভাত খেয়ে নিয়েছিলাম, নাহলে ঠান্ডা হয়ে যেত, তাই সবাইকে খিদে পেয়ে গেছে। আর এখন একটু একটু সন্ধে হয়ে গেছে, আমি এদিকে বসে গান এডিট করছিলাম, আর ওদিকে যে যার কাজে ব্যস্ত, মানে মিস্টার ওদিকে তার ল্যাপটপে কাজ করছে, মা ওদিকে কার সাথে কথা বলছে এই মুহূর্তে আমার মনে নেই, আর বাবা ওদিকে শুয়ে শুয়ে ফোন দেখছে। আরেকটা কথা বলা হয়নি, সেই যে বিকালে পোহা বানিয়েছিলাম, বাবা বলেছে পোহাটা খুব সুন্দর হয়েছে, তোমাদেরকে তো দেখানোই হয়নি। আসলে যখন সবাই থাকে কাজকর্ম করতে হয় তো ফোনটা যে কোথায় থাকে আমি খুঁজেই পাই না আর কি, তো খেয়ালও থাকে না কি ভিডিও বানিয়েছি কি কি বানানো হয়নি। তো যাই হোক, এখন তো রাত হয়ে গেছে, বাবা এদিকে সবজি কেটে দিচ্ছে, মা বসে বসে গল্প করছে, আর মিস্টার এখানে পা মিলে কাজ করছে আর কি, আর আমি ওদিকে রান্নাবান্না করছি। তারপর আর ভিডিও করা হয়নি, কারণ আমি তো ভুলে গেছি। আর এদিকের ভিডিওটা মিস্টার বানিয়েছে, কখন বানিয়েছে জানিনি, কিন্তু এদিকে আমরা তিনজনে মিলে খেলছিলাম লুডো, আর ও ওর কাজ করছিল।